ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছে যে শত্রুতায় আপনার নায়াজার হয়ে যাচ্ছেন, শত্রুতা জ্বালা পড়ায় আপনি মানে বাড়ির থেকেই মানে যাওয়ার চিন্তা ভাবনা করতে আছেন যে শত্রু এরকমভাবে শত্রুতা করতে আছে, আপনি তার সাথে কোনো দিন পেরে উঠতে আসেন না। তাদের জন্য আজকের ভিডিওটা যে শত্রু জীবনের কালের জন্য শিক্ষা পেয়ে যাবে আপনার সাথে লাগানোর জন্য আর কি, যে শত্রুতা আজীবনের জন্য ছেড়ে দিবে, গ্যারান্টি দিচ্ছি আমি, কাজ করার মালিক আপনি। যে বন্ধুরা, আগে একটি নারকেল নেবেন, নারকেল নেওয়া হয়ে গেলে নারকেলের ভিতরে গ্যাস ফ্যান দিয়ে আর কি, যে কালিগুলো আর কি মোটা আর কি, মানে লেখলে আর কি মোটা মোটা হবে, সেই কালি দিয়ে শত্রুর নামটি লেখেন, পদবী উদ্যান লেখা হয়ে গেলে আপনারা যে তার ভিতরে সুপারগুলো বা কিছু দিয়ে আটা দিয়ে শত্রুর একটি ছবি আঁকিয়ে দিন। আঁকিয়ে নেওয়া দেওয়া হয়ে গেলে আপনারা যে কোনো একটা শ্মশানে যাবেন, হ্যাঁ, যে কোনো একটা ফাঁকা শ্মশানে যাবেন, ফাঁকা একটা শ্মশানে যাবেন। শ্মশানে নিয়ে যে আপনারা করতে হবে যে একটা আচারের লগে, মানে একটা আচারের লগে নারকেলটি দুই ভাগ করে নিয়ে আর কি, দুই ভাগ নিয়ে করা হয়ে গেলে আপনারা যে কোনো নদীতে মানে ভাসিয়ে দিবেন আর কি, যে বিসর্জন করে দিবেন। দেওয়া হয়ে গেলে আপনারা, হ্যাঁ, অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে যে এই কাজটি করার আগে আপনি মনে মনে আকাঙ্ক্ষা রাখবেন যে যেমন আমার এই কাজটি হয়, আর ভগবানের কাছে প্রার্থনা করবেন বা মানসিক করবেন, আপনি যদি এই কাজটি হয় আপনি ভগবানকে কিছু দান করবেন, মানে এরকম আশা করে আর কি কাজটি করবেন, ঠিক আছে। আর আপনারা অবশ্যই যে কোনো জোয়ার ভাটা নদীতে কাজটি করতে হবে আর কি, ছেড়ে দিয়ে আসবেন আর কি, বুঝলেন বন্ধুরা। আপনারা যদি এই কাজটি করেন অবশ্যই সাকসেসফুল হবেন। আর আপনারা অবশ্যই আমার কাছে অনুমতি দেওয়া ছাড়া কাজটি করবেন না, এটার ভিতরে অনেক কিছু গোপনীয়তা আছে। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি পুরানো হয়ে থাকেন ধন্যবাদ। আর আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কীরকম ধরনের ভিডিও দরকার। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।